It's a very good proposal for you. But here you see, if you take this verb very attentively, please. Hello, Mr. Hello, give me your attention, please. Okay. Suppose you see here very carefully, all of the students very carefully. If you see at the end of the verb, the later. ইফ ইউ সি চ নো মো হেয়ার ওকে সো সি দিস লেটর ইজ লেটর এট দা এন্ড অফ দাবেন ভাব হিয়ার উইসি দেয়ার না নোয়ান তাহলে যদি থাকে কি ইএ যদি থাকে তাহলে আর যদি না থাকে তাহলে না থাকলে আমি বাংলায় লিখে দিলাম না থাকলে না থাকলে আর এটা হলো থাকলে থাকলে কি হবে ইয়াস তাহলে এখানে কি আছে নাই তাহলে আমরা কি যোগ করব কি যোগ করব এস যোগ করব আমরা এটা সবাই মনে রাখবো আমরা এটা সবাই মনে রাখবো একটু মুখস্থ করে নাও তো এক মিনিটে সবাই You see here, there is a topic for you, right form of verb. My dear English teacher, uh, I would like to respect you. Uh, you teach your children in the classroom especially, uh, right form of verb. Right form of verb may be uh, for your SSE exam or your, your annual exam or Haviali exam. Uh, this is one of our uh, topic here you see at the end of this word what can we see can we see from here any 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 letter from here any letter from here can we see here which letter loudly please louder please oh louder please oh okay so we can use here yes okay now s or es you have learned already and first form is when our subject will be i we you they generally or any plural number or any plural number then we will use this form and উই উইল ইউজ দিস এভ্রি বডি এট এ টাইম ক্যান ইউ এ টাইম উইথ লি এস এসে যে এইস জে উভ লৰ্ন উই হেভ লাৰ্ন টুডে ফ'ৰ হিয়াৰদৰ উভেক নাও এণ্ড উই হেভ গলৰেডি টু ভাৰ্ভ এণ্ড এণ্ড লৰ্ন ইট এণ্ড লৰ্ন ৰাইট নাও ই উইল ট্রাই টু স্পিক ইন ইংলিশ ইংলিশ পার্টার ইনকুডিং দ টিস উই মে স্পিকুডে বাই টুডে উই মে স্পিক ইন ইংলিশ সাবজেক্ট ও ইউ হ্যা লার্নড ইট ইন ইংলিশ বাট ইউ হ্যাভ টু লার ইন বাংলা প্রাকটিস এন্ড দেন প্র্যাকটিস ভেরিং দেয়ার ইস এ ভিটরে ফর ইউ আই এম গোইং টু টিউ ও বাই দিস ক্লাস ইন ইউর হোল লাইফ ইউ উইল বি ক্যাপেবল টু আইডেন্টফাই দেন্স ইউ উইল নেভার ফর গেট ইট প্লিজ এনজয় লেটস এনজয় দেয়ার ফিফটি লেটার ইন বাংলা আলফাবেট দেয়ার ফিফটি লেটার ইন বাংলা আলফাবেট আমি সি ইলেভেন ইস ভাবেন থার্টি নাইন ইজ কনসোলেন্ট রাইট রাইট থার্টি নাইন কনসোলেন্ট ইলেভেন ইস ভাবেন ইন বাংলা আলফাবেট ইন বাংলা আলফাবেট ফ্রাম হিয়ার ফ্রাম দিফটি ফ্রিফটি লেটার টেক ওন ওয়ান লেটর লি মে টেক টু ফার্স্ট রেস্ট eight letters, equally 50, right? equally 50. in bangla kriya path in english, bhab. in english, bhab. what you will see at the end of the bangla kriya path? This, this letter, this letter, then you will declare that it is the first indefinite tense or first simple tense. লামগে প্ল এভরি ওয়ান প্লিজ ফাইভ ফিঙ্গার হিয়ার ল উইথ বি ল লা লে লাম লেন সো ওয়ান ইউ উইল সি অনলি দ্য ল লেটার এন্ড অফ দ্য ক্রিয়াপদ এন্ড অফ দ্য ক্রিয়াপদ ক্রিয়াপদের শেষে যখন এই লো দেখবে অবশ্যই তোমরা ডিক্লেয়ার দিবে যে স্যার এটা পাস্ট ইনডেফিনিট টেন্স এই ব্যাপারে আর কোনো কথা নাই যেমন আমি ঢাকা গিয়েছিলাম আমি ঢাকা কিন্তু তারিখে গিয়েছিলাম আমাদের শিক্ষকদের একটা আন্দোলনে আমি ঢাকা গিয়েছিলাম এখানে আমরা যদি দেখি ল বর্ণটিকে আমরা পাচ্ছি ক্রিয়াপদের শেষে ওকে এটা এ ব্যাপারে আর কোনো সন্দেহ নাই তাহলে এটা আমরা পাইলাম পাঁচ টেন্স এবার বাংলায় যদি আমরা ব বর্ণটা পাই আমি ঢাকা যাব আমি ঢাকা যাব এখানে আমরা ব বর্ণটাকে লক্ষ্য করছি তাহলে ফিউচার এখন আস যে আমরা যদি এটা ফিউচার এখন এই দুইটা ব থেকে ব বে বা বেন আর ল থেকে পাঁচটা ব থেকে চারটা পাঁচ চারে নয়টা ব দিয়ে চারটা কি কি বললাম বলতো ল দিয়ে পাঁচটা বলতো ওকে এখন দেখো এই পাঁচটি এবং চারটি নয়টি বেতি রেখে যত শব্দ দুনিয়ার মধ্যে আছে বই পুস্তকে যেখানে যা আছে আমি আজকে তোমাদেরকে ডিক্লেয়ার দিলাম তোমরা মনে রাখবে যে বাকি সবই হলো প্রেজেন্ট ইন্ডেফিনিট টেন্স এবং এই দুইটি বর্ণ ছাড়া বাকি আটচল্লিশটি বর্ণ যদি ক্রিয়াপদের শেষে আমরা পেয়ে থাকি তাহলে আমরা ধরে নিব যে এই দুইটি বাদে যা আছে সবই হলো প্রেজেন্ট প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স ওকে এখন আস যে এই যে এখানে আমরা ব পাইলাম এখানে ল পাইলাম ল ছিল তাই পাস্ট টেন্স ব ছিল তাই ফিউচার টেন্স এখন যদি আমরা আমি ঢাকা যাই শেষে কি আছে দেখো তো সবাই রসাই আছে অর্থাৎ ল এবং ব দুই সেকেন্ড সময় দুই সেকেন্ডে খুঁজে নিতে হবে ল এবং ব আছে কিনা আছে নাই তাহলে এইটা একটা ফর্মেট চলে গেল আরেকটা ফর্মেটে এক মিনিট সময় দাও তোমরা তোমাদের হয়তো বিরক্তির কারণ হতে পারি আরেকটা কারণ হলো তয় একার এবং অন্তস্তয় আকার দুইটা আবার আটচল্লিশটা হিয়ার ইফ ইউ সি উইথ ইউর ক্রিয়াপদ ইন বাংলা কন্টিনিউ পারফেক্ট কন্টিনিউলি টয় এক ইফ ইউ ক্যান দিস ইউ ক্যান আইডেন্টিফাই দিস ইফ ইউ ক্যান দিস এট মিন্স ইন বাংলা যোগ করা আইডেন্টিফাই মানে খুঁজে বের করা তোমাক কি বুজি কি বাংলাই বে ইংলিছ টিচাৰ আই হেবি আৱাৰ্ছ উইট এনি হেজিটেশ্যনাৰ্ড এট মাই ব্ৰাহ্মণবাড়িয়া ইউৰ এণ্ড ইফ ইউ ইজ দা ফাৰ্ড ইউনিভাৰ্চ এণ্ড পাৰফেক্ট কণ্টিনিছ দে क्रियापदर मध्य আছে তাহলে আমরা এটা ধরে নিলাম ফার্স্ট টেস্ট এটা আমরা ধরে নিলাম নিশ্চিত ফার্স্ট টেস্ট প্রশ্ন সন্দেহ আছে নাই এবার আসো ব বডটি ওখানে আছে নাই তাহলে সেকেন্ড টেস্ট দিস ইজ দা ফার্স্ট টেস্ট দিস ইজ দা সেকেন্ড টেস্ট তো একার অথবা অন্তস্থ একার আছে আছে তাহলে কন্টিনিউয়াস এখন কখন পারফেক্ট কন্টিনিউয়াস যদি এখানে সময় থাকতো আমি যদি বলতাম যে আমি এক ঘন্টা ধরে এই কাজটি করছি সময় উল্লেখ যদি করতাম তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস হতো আর যদি সময় উল্লেখ না করি তাহলে কন্টিনিউয়াস তাহলে শুধু কন্টিনিউয়াস তাহলে শুধু কেননা সে তো যেকোনো কন্টিনিউয়াস হতে পারে ঠিক আছে যেমন দেখো এইটাই দেখো সবাই প্রথম চেষ্টা করে ফেলে এক সেকেন্ডে এক সেকেন্ড সময় কোনটা আছে তাহলে কোন টেন্স ফিউ এবার পরের টা পরের টেন্স তাহলে তাহলে একসাথে কারণে তয়ে কারের কারণে তাহলে আমাদের কি আর ভুল হবে হ্যাঁ এখন যদি আমরা এরকম বলি গিয়া থাকবো চক গুলো যে দশা দেখতাছি হ্যাঁ সবাই প্রথম দেশটা করে ফেলা এক সেকেন্ডে ব আছে তাহলে এটা ফিউচার এখন অন্ধস্থ একার বা একার আছে আছে তাহলে ফিউচার ফিউচার নো অন্ধস্থ একার থাকলে কোনটা হয় অন্তঃ একার থাকলে এটা কি হবে পারফেক্ট এটা কি হবে পারফেক্ট তাহলে একটা সহজ দেখে নি কঠিনটা না দেখে দেখি দ্রুত টেস্ট করো ল এবং ব আছে কি আছে ল এবং ব আছে প্রথম টেস্টটা আগে এটা করতে হবে নাই তাহলে আটচল্লিশটার মধ্যে আছে কথায় আছে আটচল্লিশের মধ্যে থাকলে কি হয় তোমরা কি আজকে খায় আসো নাই মেমোরি কাজ করতেছে না তোমাদের ল থাকলে পাঁচ টেস ব থাকলে ফিউচার টেস এই দুটা না থাকলে টেন্স হলো তিনটা হ্যাঁ আর এদিকেও টেন্স হলো তিনটা টেন্স কিন্তু বারোটা না এই তিনটা মোট ছয়টা দেখো তোমরা ইনডেফিনিট কন্টিনিউয়াস পারফেক্ট আমি কিন্তু শিখাচ্ছি তোমাদেরকে ছয়টা মাত্র দেখো হ্যাঁ ইন্ডেফিন কন্টিনিউয়াস পারফেক্ট ইন্ডেফিন শিখলাম কোনটা এইটা থাকলে ফিচার ইনডেফিন এটা থাকলে পাস্ট ইনডেফিন আর এই আটচল্লিশটা থাকলে প্রেজেন্ট ইন্ডেফিন ট্রয় একার থাকলে যেকোনো কন্টিনিউয়াস যে কোনো পারফেক্ট কন্টিনিউয়াস অন্তস্টা একার থাকলে যে যেকোনো পারফেক্ট হয়ে গেছে না এবার আসো যেটা বলছিলাম যে এখানে তাহলে আমাদের কথাই লিখলাম যাইতেছি হ্যাঁ দেখিতেছি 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 স্যার এখন আপনাকে আমি গ্রামারের বিশ্লেষণে আমাকে যেতে হবে গ্রামারের বিশ্লেষণ হলো কিছু ভার্ব আছে যাদের সাথে আইএনজি যোগ হয় না যেমন সি এমন একটি ভার্ব যে ভার্বের সাথে আইএনজি যোগ হয় না এখানে আপনাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেই বলতে হবে আইসিয়া বার্ড আইসিয়া বার্ড তোমরা কি সবাই শুনছো আমার কথাটা সারকে যে প্রশ্নটার উত্তর দিলাম কি উত্তর দিছি যে কিছু ভাব আছে যেমন আমরা কিছু মানুষ আসি যারা সবাই আমরা শিক্ষক হতে পারি না পারি তাহলে ডাক্তার হবে কে তো ওরকম কিছু ভাব আছে যাদের আমরা যাদের সাথে আইএনজি যোগ করতে পারি না তারা আইএনজি যোগ ছাড়াই কন্টিনিউয়াস টেন্সের অর্থ প্রকাশ করতে পারে ওকে আচ্ছা এখন স্যারের প্রশ্নটার উত্তর দিছি এখন এইটা দেখো তাহলে ল কি আছে ব তাহলে কোন টেন্স আবার কন্টিনিউয়াস বলছে ল প্রথমটা আগে তোমরা ভুলে যাচ্ছো প্রথম টেস্টটা ল আছে ব আছে ল থাকলে পাস্টে ইনডেফিনিট হতো ব থাকলে ফিউচারে ইনডেফিনিট হতো এই দুটো যেহেতু নাই তাহলে সে কোন ইনডেফিনিট এই বাক্যটি এই শব্দটি আপাতত প্রেজেন্ট ইনডিফিনিট এ সাড়া ছো দেখো লব নাই 48 মধ্যে আছে দেখো আছে তোমরা খেয়াল করতেছ না 48 টার মধ্যে আছে তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট এখন পরের টেস্টটা আমরা করব পরের টেস্টটাতে দেখো তয়াকার আছে তাহলে প্রেজেন্ট যেটা ইনডিফিনিট সেটাই প্রেজেন্ট যেটা ইনডিফিনিট সেটাই প্রেজেন্ট যেটা প্রেজেন্ট ইনডেফিনিট ওইটাই প্রেজেন্ট টেন্স যেটা পাস্ট ফিউচার ওইটাইট সেটাই ফিউচার টেন্স আশা করি তোমরা বাংলা এবং ইংরেজিতে প্রেজেন্ট আজকে সবাই ভালো করে কিন্তু এখানে একটা বিষয় সবাইকে বলে দেয় যে এই যে আটচল্লিশটা দেখো একটা দিয়ে একটা টেন্সকে আমরা নির্ণয় করলাম এটা দিয়ে একটা টেন্সকে নির্ণয় করলাম হ্যাঁ দুইটা বর্ণ দিয়ে দুইটা টেন্স কিন্তু আটচল্লিশটা বর্ণ দিয়ে একটা টেন্স

থাউজেন্ড অফ সেন্টেন্স হন্ড্রেড সেন্টেন্স ওকে ওন ওন ফর্মেট ওন্টেন্স দিন ইট ইস দা রুট অফেন বাংলা শিক্ষম বেস ফার্ম দ বেস্ট ফার্ম অফ দাব দিস ইজ দ বেস্ট ফার্ম অফ ভাব দিস ইজ দা বেস্ট ফার্ম দিস ইজ দ বেস্ট ফর্ম উইচ ভাব উই ইউ এস আর ইএস জেনারলি আর উই এট আইএনজি দ্যাট ইজ দা বেস্ট এখন আমি বাংলায় এবং ইংরেজিতে তোমাদের প্রশ্ন করি তোমরা বাংলায় টেন্স নির্ণয় করতে আর তোমাদের সমস্যা আছে কিনা বলো আমি এখন একটা উদাহরণ দিয়ে টেস্ট করব কে আগে বলতে পারে মেয়েরা না ছেলেরা আমি এই টেস্টটা করার পরেই ক্লাসটা মানে কথা বলা শুরু করায় দিব এতক্ষণ শুধু বুঝাই দিলাম এখন কথা বলাই দিব আজকেই কথা বলে তোমরা ভাষায় যাবে যাইতে যাইতে কথা বলতে থাকবে হ্যাঁ পাঁচ মিনিট লাগবে মাত্র হ্যাঁ স্যার আপনি যেটাই বলবেন আমি ওইটাই করবো একটা উদাহরণ দিয়ে খালি ওদের যাচাই করে ওরা বুঝছে কিনা ফিডব্যাকটা নেই স্যার হ্যাঁ কি স্যার ফিডব্যাকটা নেবো হ্যাঁ আচ্ছা মেয়েদের পর্ব কেউ ছেলেরা কেউ কথা বলবে না লক ইউর লিপস না এটা কোন টেন্স হবে কোন টেন্স হবে এত সময় লাগলে তো হবে না If you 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 get more time, then you will not be capable to speak in English. ছেলেরা তোমরা এটা ওরা যেহেতু eto দেরি করে করছে তোমরা কিন্তু তাড়াতাড়ি করবে তোমরা কিন্তু আমার দলে সাবধান সাবধান be careful দুই সেকেন্ড সময় আর কেউ বলবে ছেলেদের মধ্যে ছেলেদের মধ্যে সময় শেষ সময় শেষ মেয়েরা বলো বোর্ড একটা তালে মেয়েরা আজকের সমাজে যেভাবে এগিয়ে গেছে মানে কল্পনা করার মতো না আজকে বড় বড় পদে ডিসি ডিসি পর্যন্ত বেশিরভাগ ডিসি হলো মেয়েরা ইউএনও মেয়েরা মানে তোমরা যদি লেগে থাকো তোমরা ছেলেদের চাইতে অনেক ভালো করতে পারবে হ্যাঁ স্যার

আমি বলছিলাম যে আপনি আমার বাচ্চা গুলা একটা ইংরেজি শিখান এবং আমাদেরও শিখান উনি বলতে ছাড়তে পারেন উনি আলমগুলি ছাড়ের তাছ ইংরেজি শিখতে ওনার সাথে আলমগুলি ছাড়ের সাথে টকি করতে আমি দেখছি বলি আমি দেখার পরে ওনাকে আবিষ্কার করছি আজকে কি তোমাদের ভালো লাগছে আমি বলছি যে যদি স্যার আপনি সময় দেন

আরে <laughs> গিনো <laughs>